চাচা, হেনা কোথায়?
হেনা?
হেনা, না, এটা হতে পারে না। ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। হেনা, তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাও না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আরে না, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। জান, আজকে আমি নানুর বাড়িতে যাব, 7 দিন পরে আসবো।
7 দিন? আমি এই 7 দিন থাকবো কি করে হেনা তোমাকে ছাড়া? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমাকে তো যেতেই হবে। ভালো থেকো, যাই তাহলে। এই শালা স্যার, আমার তো জানি লাগবো।
আচ্ছা যাও, ঠিকঠাক মতো যেও।
আচ্ছা। আরে কিসের নানুর বাড়ি যাব, আমি তো অন্য বাচ্চাটার সাথে ঠাপাঠাপি করব।
হেনা তো আমাকে ছেড়ে চলে গেল, আমি এই 7টা দিন কিভাবে থাকবো? হেনা, তুমি তাড়াতাড়ি ফিরে এসো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। না, আমি পারবো না। 7 দিন পর 7টা দিন চলে গেল, হেনার কোনো দেখা নাই, একটা ফোন নাই, একটা মেসেজ নাই, একটা কল নাই। কি করি? বারে বারে কল দিয়ে যাইতাছি, হেনা কলটা ধরে না। জানি না হেনার কিছু হলো কিনা। যাই দেখি, হেনার বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখি। চাচা, হেনা কোথায়?
হেনা? হেনা তো ছাগল চড়াতে গেছে জঙ্গলে। তুমি কেরা?
আমি তো হেনার ভাতার।
এই কেরা কোনো আসত? লাঠিটা নিয়ে আইছি।
চাচাকে খুঁজতে আসলাম জঙ্গলে, ও না, হেনাকে খুঁজতে আসলাম জঙ্গলে, কিন্তু হেনার দেখা পাচ্ছি না কোথাও। ওই জায়গায় কিসের এমন শব্দ করে জঙ্গলের ভিতরে? হেনাকে তো পেলাম না, কিন্তু ভিতরে কিসের শব্দ? হেনা! না, এটা হতে পারে না, এটা আমি কি দেখলাম?
না, তুমি বিশ্বাস করো, আমি নিজের ইচ্ছায় আসি নাই, ওতে আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।